আপনারা আমার সামনে এতগুলো ড্রিঙ্কস দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাকচুয়ালি সফট ড্রিঙ্কস বা কোনো ড্রিঙ্কস না, এটা হচ্ছে আপনারই ভাই বোন বাচ্চা কাচ্চাদের রক্ত। কি শুনে অনেক ভয় লাগতেছে, বাট এটাই সত্যি। কোকা কোলা, কোকা কোলা হচ্ছে ডিরেক্টলি কাদের পণ্য, এটা আপনাদেরকে বলতে হবে না, পণ্য। And second of all Fanta, অনেকে মনে করতেন যে ভাই ফ্যান্টা তো দেশীয় পণ্য, কিন্তু ফ্যান্টা কাদের জানেন? এই দেখেন কোকা কোলা, মানসম্মত একটি পণ্য, কোকা কোলার একটা পণ্য। এবং third of all which is Sprite, এটাও দেখেন সুন্দর মতো লেখা আছে কোকা কোলা কোম্পানি, মানসম্মত একটি পণ্য কোকা কোলা। মাউন্টেন ডিউ হচ্ছে ভয়কে জয় করে। কত রকম প্রমোশন আমরা পাই, বড় বড় সেলিব্রিটিরা প্রমোশন করে, রাইট? কিন্তু এটা আসলে কাদের প্রোডাক্ট জানেন? সুন্দর করে লেখা আছে a product of PepsiCo. PepsiCo Quader brand? Israeli পণ্য। ম্যানুফ্যাকচার কারা করেন? ইসরায়েল। মিরিন্ডা, অনেকে মনে করেন যে ভাই মিরিন্ডা তো দেশীয় পণ্য, এই দেখেন মিরিন্ডার মধ্যে না লেখা আছে সুন্দর করে, হ্যাঁ, এ প্রোডাক্ট অফ পেপসিকো, এটাও ইসরায়েলি পণ্য। শুনতে খারাপ লাগলেও সত্যি। সেভেন আপ, এটার যে কি পরিমাণ প্রমোশন আমরা পাই, সেভেন আপে দেখেন কিসের পণ্য লেখা আছে, এ প্রোডাক্ট অফ পেপসিকো। দেখতে পাচ্ছেন? আপনারা কি শিক্ষিত মানুষ? পানি অ্যাকোয়াফিনা, আমরা যখন খুবই পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায় বাইরে, আপনি যে কোনো একটা দোকানে ঢুকে বলবেন যে আমাকে পানি দেন তো, আপনাকে প্রথমে যে পানিটা ধরাই দিবে সেটা হচ্ছে অ্যাকোয়াফিনা, এটা পেপসিকোর পণ্য, a product of PepsiCo, PepsiCo Israeli পণ্য। তো এখন আপনি যদি দেখেন যে আপনার সন্তানকে আপনি স্কুলে পাঠাইছেন, আপনার সন্তানকে কেউ মারে ফেলছে বোম ফালায়, আপনার কেমন লাগবে? এই ঠিক সেম খারাপ লাগা বোধ করতেছে আপনার পাশের রাষ্ট্র, আপনার পাশের দেশ ফিলিস্তিন। প্রত্যেকটা মুহূর্তে তারা বেঁচে থাকা লড়াই করতেছে, কোনো রকম হেল্প করতেছে না, অ্যাটলিস্ট এগুলোকে বয়কট করেন। যদি সহায়তা করতে না পারেন অ্যাটলিস্ট তাদের ক্ষতির কারণ হইয়েন না। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।